যতই শক্তিশালী জোরদার হোক না কেন, তারা কখনো বিজয় লাভ করবে না ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ কোরআনের সংসদ ইনশাআল্লাহ।
এবং সার্বভৌমত্বকে আজকে সারা দুনিয়ার সামনে প্রশ্নবিদ্ধ করে ভারতের কাছে এই দেশটাকে অর্ঘ্য হিসেবে তুলে দেওয়ার চক্রান্ত করছে। সংগ্রামী বন্ধুগণ, এদের চক্রান্ত সম্পর্কে আজকে আমাদের সজাগ হতে হবে। এদের চক্রান্ত সম্পর্কে আমাদের আজকে সজাগ থাকতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে এদের বিরুদ্ধে মোকাবিলা করতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থীকে নির্বাচিত করে এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার সকলকে আহ্বান জানিয়ে।
সাবেক কেন্দ্রীয় সভাপতি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর।
মাওলানা নুরুল আমিন। আসসালামু আলাইকুম আলা রাসূলিল কারীম। সময় 2 মিনিট। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, দাঁড়ানোর সুযোগ পেয়েছি যে মহান মনিবের কাছে অসংখ্য শুকরিয়া। ভাইজান, এই 5ই আগস্ট স্মরণ করিয়ে দিচ্ছে, আমাদের মাঝে অনেক মা বোনেরা তাদের কলিজার টুকরা, অনেক মা বোনেরা তারা স্বামী হারা হয়ে গেছেন। আজকে আমরা দুঃখের তাদের ন্যায় বিচার আমরা কামনা করছি। বাংলার এই জমিনে এই খুন
সাথে অন্যান্য প্রার্থীদের যা যোগ্যতা নেই, সেই সততা আমাদের প্রার্থীদের মধ্যে রয়েছে। যে দুর্নীতির কারণে এই দেশকে দারিদ্র করে রাখা হয়েছে, সেই দুর্নীতি, এই সৎ নেতৃত্বের কোনো বিকল্প নেই। এই জন্য আমি শেরপুরবাসী তিনটি আসনে আমাদের যে তিনটি ব্যক্তিকে মনোনীত করেছে, একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার আপনারা সুযোগ দিবেন। এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর শেরপুর।
আমাদের দেশের যে সরকার দেশ পরিচালনা করছে, তাদেরকে অনতিবিলম্বে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানের সকল খুনিদের বিচার অনতিবিলম্বে হতে হবে।
রিপনের ডাক দেন।